একটা দেশের সরকার প্রধানকে আরেকটা দেশে অসুর বানিয়ে উপস্থাপন করাটা এটা এটা খুব অশোভন অসম্মান আমরা এটাকে নিন্দা জানাই উপদেষ্টা পাশাপাশি এই মাদ্রাসার উন্নতি এবং এই মাদ্রাসা হোক এর প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তৃতা শেষ করছি একটা দেশের সরকার প্রধানকে আরেকটা দেশে অসুর বানিয়ে উপস্থাপন করাটা এটা এটা খুব আমরা এটা জানাই আমরা মানুষের প্রতি সম্মান দেখাতে পলিটিক্যাল ডিফারেন্স মানুষের ভিতরে থাকতে পারে তর্ক বিতর্ক থাকতে পারে। কিন্তু একটা গ্যাসের সরকার প্রধান বিকৃত করে অসুর মানে উপস্থাপন করা অসুর তো ডেভিল অসুর তো শয়তান তো এরকমটা চিত্রায়িত করা এটা দুঃখজনক আমি মনে করি যারা এই কাজগুলো করেছেন তারা এটা ভালো কাজ করেন নেই এটা আমাদের মানুষের প্রতি মানুষের যে সম্মান না এখন তো আমাদের সরকার প্রধান দেশের বাইরে পররাষ্ট্রমন্ত্রীও বাইরে কারা করেছে এগুলো খোঁজ দিতে হবে আমাদের পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র নিজে কালকে আসবেন সিদ্ধান্ত নেবেন এটা দেশে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা ধর্মীয় বাপ গাম্বের সনাতন ধর্মের অনুসারীরা তাদের সর্বদৃহ ধর্মীয় উৎসব দুর্গা পূজা তারা উদযাপন করছে এ পর্যন্ত আমাদের কাছে কোনো দুর্ঘটনার খবর রিপোর্ট আমাদের কাছে আসে নেই বাংলাদেশ সরকার সমস্ত প্রস্তুতি গ্রহণ করেছে এবং নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা আমরা সরকার নিয়েছি এবং আমাদের গোয়েন্দা সংস্থা প্রশাসন জেলা উপজেলা র্যাব পুলিশ আনসার গোয়েন্দা সংস্থারা মাঠে রয়েছে। আমি নিজেও বেশ কয়েকটা টাকেশ্বরী মন্দির কালকে আমি গেছি রামকৃষ্ণ মিশন এর আগের দিন গেছি দুই পূজা অনুষ্ঠান এর আগের দিন গেছি সিদ্ধেশ্বরী কিছু বস্ত্রও বিতরণ করেছি তাদের সাথে ওখানে ছিলাম দেখেছি এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে তারা উদযাপন করছে আমরা আজকে তো অষ্টমী অষ্টম নবমী গেল কালকে দশমী হয়ে যাবে তো গত বছরও আমরা শান্তিপূর্ণভাবে করেছি ছোট একটা বিচ্ছিন্ন ঘটনা সব জায়গায় ঘটে থাকে এবছরও আমাদের কোনো চ্যালেঞ্জ নেই খুব শান্তিপূর্ণভাবে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সনাতন ধর্মের অনুষ্ঠানে তাদের ধর্মচর্চা ধর্ম উৎসব উদযাপন করছে এসএসসি সমমান আলেম পাস করলে এসএসসি সমমান তারা বিশ্ববিদ্যালয়ে পড়তে হতে পারে মাদ্রাসার ছাত্র অনেকে ডাক্তার অনেকে ইঞ্জিনিয়ার তাদের ভালো রেজাল্ট আছে ফলে তারা পাশ করে বিসিএসএ আমি তো বেশ কয়েকজন অফিসার পেয়েছি একেবারে সচিব পর্যায়ে পেয়েছি তারা মাদ্রাসার দাখালে আলেম পাশ করে অতএব তারা দেশ গঠনে প্রশাসক হিসেবে এবং ডাক্তার ইঞ্জিনিয়ার হিসেবে সমানে তারা সুযোগ লাভ করতে পারে